খিদার জ্বালায় যার পেট জ্বলে তাকে বলে ভাতের ফকির, আর অন্যের উন্নতি দেখে যার শরীর জ্বলে তাকে বলে জাত ফকির।
মানুষকে চিনতে আমি ভুল করে বুঝলাম, কিন্তু মানুষও যে আমাকে চিনতে ভুল করে।
জোর করে বিয়ে করা যায়, কিন্তু মন পাওয়া যায় না। আমি মন থেকে কোনোদিন স্বামী বলে আপনাকে মেনে নিতে পারবো না।
আরে হোনস নাই, ইন্ডিয়া থেকে গরু আনার সময় কাস্টম মধ্যে সিলমাইরা দেয়, আমিও তরে বিশুর সিলমাইরা দিচ্ছি। যেহেনে যাবি সবাই তরে কইব বিশুর বউ। আয় কাচাই।
পোস্টে রিয়েক্ট দিতে শেখো প্রিয়। আমি তোমার এক্স নয় যে তুমি আমাকে ইগনোর করবা।
হক কেড়ে নেওয়া যায়, ভাগ্য না। আমার ভাগ্যে যা আছে তা পাহাড়ের চূড়ায় থাকলেও আমি পাবো। আমার আল্লাহ একদিন আমাকে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ।
কোন ভালোবাসা? একটি হাতের আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছিলেন সেই ভালোবাসা? চরম ভদ্রলোক সেজে মিষ্টি কথায় ভুলিয়ে গ্রামের একটি অসহায় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন সেই ভালোবাসা?
Life is a beautiful blessing. Life is a beautiful journey filled with so many highs and as many lows. And all these highs and lows and good and bad experiences make us who we are. But then there are some incidents which are so strong and so powerful that they change us as human beings, that they change our D N A. Those incidents are not just incidents.
জানি তুমি আমার উপর প্রচন্ড রাগ করে আছো।
রাগ? কিসের রাগ? আমি গরিব, আমি ছোট লোক, আমি খ্যাত, আর তুমি বড় লোক। তোমার উপর রাগ করবো কোন অধিকারে?
যদি বলি ভালোবাসার অধিকারে। এই মেয়ে, এই ছোট লোকের বাচ্চা, খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না। আমার বাবা ছোট লোক নয়, আমি আপনার পুত্রবধূ। আমাকে শাসন করার আছে, কিন্তু আমার বাবা মাকে গাল দেওয়ার কোনো অধিকার।
কেমন আছেন?
ভালো।
ভালো থাকেন কেমনে? যারে ভালোবাসেন সে এখন অন্যের ঘর করে, অন্যের হাত ধরে ঘুরে বেড়ায়, এরপরেও ভালো থাকেন কেমনে?
তোমার নানি পাঠাই।
আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর কিছু মানুষ আমারে পছন্দ করে না, আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তাতে আমার কিছুই যায় আসে না।
জল পরে পাতা নড়ে, খালি তোর কথা মনে পড়ে, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে। আদর্শ লিপিতে আছে।